তীব্র তাপদাহে পুড়ছে যশোর, চুয়াডাঙ্গা সহ গোটা দক্ষিণাঞ্চল। সকালে যেমন তেমন, দুপুর বারোটার পর ঘর থেকে বাইরে বের হওয়া কঠিন হয়ে পড়েছে। দুপুরে তাপমাত্রার পারদ উঠতে থাকে, যা অনুভূত হচ্ছে গভীর রাত পর্যন্ত। ফ্যানের বাতাসেও স্বস্তি নেই। বেশি বিপত্তির মুখে পড়েছেন সীমিত আয়ের মানুষ। শ্রমজীবী খেটে খাওয়া দিনমজুর মানুষের হাঁসফাঁস অবস্থা। গত কয়েকদিন ধরে তাপমাত্রার পারদ ক্রমাগতভাবে বাড়ছে। আজ বৃহস্পতিবার আঠারো এপ্রিল যশোরের তাপমাত্রা চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে ঠেকেছে। চুয়াডাঙ্গায় তাপমাত্রা উঠেছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। জেলা দুটি যেন একে অপরের পেছন পেছন হাঁটছে। বৈরী আবহাওয়ার কারণে নানা রোগবালাইও দেখা দিয়েছে। বেশি আক্রান্ত হচ্ছে শিশু।
এ বাচ্চাদের কবে ভর্তি করছেন?
কালকে।
কি সমস্যা?
শ্বাসকষ্টের সমস্যা ছিল আর জ্বর।
এই গরম গরমের জন্য না এটা? কোথায় বাচ্চা বাসা কোথায় আপনাদের? বাসা কোথায়?
বারো।
ভালো বাজার না? এই বাচ্চাদের কবে ভর্তি করছেন?
আজকে।
কি সমস্যা?
হেমোগ্লোবিন কম আর হচ্ছে রক্তে ভাইরাস।
এই গরমের জন্য এটা হচ্ছে নাকি?
বলতে পারছি না। এই আর জ্বর ছিল, তো জ্বরটা কমে গেছে।
ঠান্ডা জ্বর গরমের জন্য।
হ্যাঁ, ওটা কমে গেছে, কিন্তু এখন ওই হেমোগ্লোবিন কম আছে আর রক্তে ভাইরাস আছে, তার ভালো হয়ে যাবে।
আপনার কোথাতে আসছেন?
আমি রূপদিয়া পদ্মবিলা থেকে আসছি।
আচ্ছা, আপনার নাম?
নাহিদ আক্তার।
আচ্ছা,
সংখ্যা এত পরিমাণে বেড়ে গেছে যে আমাদের গাড়ি নিয়ে প্রায় সকাল বিকাল হাসপাতালে দৌড়তে হচ্ছে এই ডায়রিয়া রোগী নিয়ে।
তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টিটা আছে।
এগুলো কি কারণে রোগী বাড়ছে আপনাকে?
ঠান্ডা ইয়ে, মানে গরমের কারণে দেখা যাচ্ছে বাচ্চার বেশি ঠান্ডা লাগতেছে, সেই কারণে কারণে
হুম হুম হুম। আচ্ছা, ইয়ে আপনার গতকালকে কতজন রোগী ছিল?
গতকালকে ছিল সত্তর জন।
আজকে তো আরো বেশি।
হ্যাঁ, না একটু মানে একটু কম হয়ে যাবে, রাতে যে পেশেন্ট আসে না এর চেয়ে বেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কালকেও কি আপনার রাত্রে কি বেশি পেশেন্ট আসতেছে কখন মূলত?
সকালে বেশি আসছে, আজকে তো সকালে অনেকগুলো আসছে, আঠারোটা আসছে।
এগুলো কি আপনার আমাদের শহর কেন্দ্রিক পেশেন্ট নাকি শহরের বাইরে পেশেন্ট বেশি?
না, শহরের বাইরেও আছে, শহর কেন্দ্রিকও আছে।
আচ্ছা আচ্ছা। আপনি কি মনে করেন যে যে এভাবে গরম চললে আরো রোগীর চাপ বাড়বে?
তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
আমার নাম রাজিয়া সুলতানা।
আপনার কবে কবে আসছেন বাচ্চারা নিয়ে?
আমরা গতকালকে
কি আছে বাচ্চার?
বাচ্চার আছে, আমরা তো আসলে রোগের কথা বলতে পারি না, উপসর্গের কথা বলতে পারি।
হ্যাঁ, উপসর্গ কি ছিল?
এটা হচ্ছে ওর এই চোখ উল্টে যাচ্ছিল আর মাথায় কত গরম আছে।
এটা এটা মনে হয় গরমের জন্যেই ঠান্ডা।
না, এটা হচ্ছে ডাক্তাররা পরে বলছে খিঁচুনি, এটা সম্ভবত হয়তো ব্রেনের সমস্যার জন্য হতে পারে। আর ইয়ে দিচ্ছে, একটা টেস্ট দিয়েছে, টেস্ট ওষুধ দিয়ে আমাদের গ্রাম বারবার
আপনার কোথার থেকে আসছেন? আচ্ছা আচ্ছা।
ওদের একটা জন্ম হয়েছিল, ওই সময় এই সমস্যাটা দেখা।
আমাদের আট দিনে রাখা হইলে আইসিইউতে ছিল সাত দিন।
বাচ্চা ভাইরাল।
এটা কি গরমের জন্য হচ্ছে? কবে আসছেন আপনারা?
আমি আজকে এগারো দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা আসতে টান পড়ে যাবে না, পড়ে যাবে।
ডায়রিয়া, জ্বর ও শ্বাসকষ্ট নিয়ে যশোর জেনারেল হাসপাতালে বৃহস্পতিবার দুপুর বারোটা পর্যন্ত ছাব্বিশ জন শিশুকে ভর্তি করা হয়েছে। বিশ বেডের শিশু ওয়ার্ডের মেঝেতে রোগী রেখে চিকিৎসা দেয়া হচ্ছে।
এ বাচ্চাদের কবে ভর্তি করছেন?
কালকে।
কি সমস্যা?
শ্বাসকষ্টের সমস্যা ছিল আর জ্বর।
এই গরম গরমের জন্য না? এটা কোথায় বাচ্চা, বাসা কোথায় আপনাদের? বাসা কোথায়?
বারো।
ভালো বাসা না? এই বাচ্চাদের কবে ভর্তি করছেন?
আজকে
কি সমস্যা?
হিমোগ্লোবিন কম আর হচ্ছে রক্তে ভাইরাস।
এই গরমের জন্য এটা হচ্ছে নাকি?
বলতে পারছি না। এই আর জ্বর ছিল, তো জ্বরটা কমে গেছে।
ঠান্ডা জ্বর গরমের জন্য।
হ্যাঁ, ওটা কমে গেছে, কিন্তু এখন ওই হিমোগ্লোবিন কম আছে আর রক্তে ভাইরাস আছে, তার ফলে ভর্তি।
আপনার কোথাতে আসছেন?
আমি রূপদিয়া কতগুলা থেকে আসছি।
আচ্ছা, আপনার নাম?
নাহিদ আক্তার।
আপনার তেষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি এটা আছে।
এগুলো কি কারণে রোগী বাড়ছে আপনাকে?
ঠান্ডা ইয়ে, মানে গরমের কারণে দেখা যাচ্ছে বাচ্চার বেশি ঠান্ডা লাগতেছে, সেই গরমের কারণে।
হুম হুম। আচ্ছা, ইয়ে আপনার গতকালকে কতজন রোগী ছিল?
গতকালকে ছিল সত্তর জন।
আজকে তো আরো বেশি।
হ্যাঁ, না, একটু মানে একটু কম হয়ে যাবে, রাতে যে পেশেন্ট আসলে এর চেয়ে বেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কালকেও কি আপনার রাত্রে কি বেশি পেশেন্ট আসতেছে কখন মূলত?
সকালে বেশি আসছে, আজকে তো সকালে অনেকগুলো আসছে, আট নয়টা আসছে।
এগুলো কি আপনার আমাদের শহর কেন্দ্রিক পেশেন্ট নাকি শহরের বাইরে পেশেন্ট বেশি?
না, শহরের বাইরেও আছে, শহর কেন্দ্রিকও আছে।
আচ্ছা আচ্ছা। আপনি কি মনে করেন যে যে এভাবে গরম চললে আরো রোগীর চাপ বাড়বে?
তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
আমার নাম রাজিয়া সুলতান আক্তার।
আপনার কবে কবে আসছেন বাচ্চারা নিয়ে?
আমরা গতকালকে
কি আছে বাচ্চার?
বাচ্চার আছে, আমরা তো আসলে রোগের কথা বলতে পারি না, উপসর্গের কথা বলতে পারি।
হ্যাঁ, উপসর্গ কি ছিল?
এটা হচ্ছে ওর এই চোখ উল্টে যাচ্ছিল আর মাথায় কত গরম আছে।
এটা এটা মনে হয় গরমের জন্যেই ঠান্ডা।
না, এটা হচ্ছে ডাক্তাররা পরে বলছে খিঁচুনি, এটা সম্ভবত হয়তো ব্রেনের সমস্যার জন্য হতে পারে। এখন ইয়ে দিচ্ছে, একটা টেস্ট দিয়েছে, টেস্ট বসুন দিয়ে আমাদের গ্রাম বারবার
আপনার কোথার থেকে আসছেন? আচ্ছা আচ্ছা।
আমাদের একটা জন্ম হয়েছিল, ওই সময় এই সমস্যাটা দেখাচ্ছিল। আমাদের আট দিনে রাখা হইলে আইসিইউতে ছিল সাত দিন।
বাচ্চা
এটা কি গরমের জন্য হচ্ছে? কবে আসছেন আপনারা?
ডায়রিয়া ওয়ার্ডের অবস্থা আরও করুণ। মেঝেতে রোগী রেখে দুর্ভোগ পোহাচ্ছেন স্বজনরা। শিশু চিকিৎসক আব্দুস সামাদ তীব্র তাপদাহের মধ্যে বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন। বিশেষজ্ঞ চিকিৎসক গোলাম মর্তুজার পরামর্শ, জরুরি কাজ ছাড়া বাইরে বের হওয়া উচিত হবে না। বেশি বেশি পানি পান করতে হবে।
তাপের জন্য যেটা সবচেয়ে প্রাণঘাতী হতে পারে মানুষের, সেটা হচ্ছে হিট স্ট্রোক, যেটা হলে একটা মানুষের জীবনের মৃত্যুর ঝুঁকি থাকতে পারে। তাছাড়া এমনি অন্যান্য রোগ, বিশেষ করে ডায়রিয়া, মানুষ যেহেতু এই গরম, প্রচণ্ড গরম, মানুষ বিশুদ্ধ পানি বা নিরাপদ বা অনিরাপদ বিবেচনা না করে।